দেশটা বদলায় যাবে? এতো সোজা না, এত সোজা না। একটা আমাদের দেশে ভালো ভালো আইনের অভাব নাই। আপনি দেখবেন আমাদের যে পরিবেশ আইন রয়েছে, অসাধারণ আইন রয়েছে, কোনো ইমপ্লিমেন্টেশন নাই। বলে আপনার বুড়িগঙ্গা নাকি ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া, যে দেখবেন একটা ড্রেন বানায় রাখছে একটা, মানে মানুষ বোধহয় একবার ডুব দিলে সাথে সাথে মরে যাবে এমন অবস্থা, এত জঘন্য অবস্থা করে রেখেছে। এখন ঢাকার আশেপাশে অন্যান্য নদীগুলোকে পলিউশন করা শুরু হয়েছে। আইন দিয়ে সবকিছু হয় না, সবচেয়ে প্রধান জিনিস হচ্ছে আপনার ইনস্টিটিউশন গড়তে হবে। এই ইনস্টিটিউশন গড়ার কাজটা আমরা বুঝি না। আমরা মনে করি সমস্ত সংস্কার হচ্ছে, এখন আপনারা দেখবেন অনেকে বলে সংবিধানের মধ্যে এটা ঢুকাচ্ছে, এটা ঢুকাচ্ছে, এটা ঢুকাচ্ছে, অ্যাজ if সংবিধানে সবকিছু ঢুকালে সাথে সাথে মানুষ চেঞ্জ হয়ে যাবে। পৃথিবীতে তো ওয়ান অফ the best সংবিধান হচ্ছে মালদ্বীপে, কি হয়েছে সেখানে? তারপর আপনার আরব স্প্রিং এর পর টিউনিশিয়াতে একমাত্র সংবিধান পরিবর্তন করে ভালো ভালো বিধান ঢুকিয়েছে। তারপর দশ বছরে এগারো বার সরকারের পতন ঘটেছে। তারপরে যে শাসক আসছে সে আগের শাসকের চেয়ে অনেক খারাপ। তা আমরা এত সোজাভাবে ভাবি না, আচ্ছা সমস্ত সংস্কার, সমস্ত দেশ পরিবর্তন, আইনের পরিবর্তন করলে হয়ে যাবে না। আপনি আসলে নিজের খাসলত বদলাইতে হবে, নিজের মানসিকতা বদলাইতে হবে। আমরা অন্যের সমালোচনা করার পর ছিঁড়ে ফেলি এক একজনকে। যেমন ধরেন একটা প্রচলিত সমালোচনা আছে, সবাই বলবে কি আচ্ছা এই খালেদা জিয়া, তারপরে শেখ হাসিনা, তারপরে আপনার এরশাদ, এরা কেউ ক্ষমতা ছাড়ে না, উত্তরাধিকার নির্বাচন করে না, পূর্ব উত্তরসূরি কী হবে এটা ঠিক করে না। সত্যি আমরা করি? আপনি বলেন তো বাংলাদেশে বড় বড় যে পত্রিকা আছে, বড় বড় যে মানবাধিকার প্রতিষ্ঠান আছে, বড় বড় যে থিঙ্ক ট্যাঙ্ক আছে, কেউ কি উত্তরসূরি করে যায়? আমার দেখা মতে ফজলে হাসান আবেদের মতো দু একজন এক্সেপশন ছাড়া কেউ করে যায় না, কেউ করে না। ওইসব প্রতিষ্ঠান, ইভেন যে সমস্ত মানবাধিকার প্রতিষ্ঠান যারা অন্যের অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির কথা বলে, তারা নিজেরা চর্চা করে। এই যে আমাদের নূর ভাই আছেন, ওনার সাথে গোপনে আমার অনেক কথা হয়েছে, সব ব্যাপারে এগুলো প্রকাশ করা যাবে না। এত বড় সংগঠন আইন সালিশ কেন্দ্র, সেখানে কি হয়েছে আমরা জানি, কিন্তু বলবো না। ওইখানেও প্রচন্ড ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির প্রবলেম ছিল, তদন্ত হয়েছে, এগুলো কোনো প্রকাশ করা হয় নাই। এটা একটা এক্সাম্পল হিসেবে বললাম, ওনাকে কাছে পেয়ে ভাই মাফ করেন। মানে হয় কি, আমার মানবাধিকার একটা সংস্কৃতি গড়ে তুলতে হবে, এটা শুধু আইন দিয়ে হবে না, সবার রিয়ালাইজেশন রাখবে। আমাদের এডুকেশন কারিকুলামের মধ্যে ব্যাপক পরিবর্তন লাগবে, আমাদের আত্মশুদ্ধি লাগবে। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে, শুধু রাজনীতিবিদদের বা রাজনৈতিক দলকে ধরলে হবে না, আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি লাগবে, স্বচ্ছতা লাগবে, আমাদের মানবাধিকার প্রতিষ্ঠান লাগবে, পত্রিকা অফিসে লাগবে, স্কুল কলেজ লাগবে, সমস্ত জায়গায় লাগবে। আমাদের সবচেয়ে আগে আত্মসমালোচনা করতে হবে, আত্মশুদ্ধি করতে হবে। এগুলির সাথে সাথে যখন আমরা আইন আইনগত পরিবর্তন করব, প্রাতিষ্ঠানিক পরিবর্তন করব, তখন একটা সত্যিকার অর্থে পরিবর্তন আসতে পারে। আমাদের এমনকি এমন ফ্যামিলিতে অভিযোগ আছে যে ফ্যামিলির মধ্যেও ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি আছে কিনা, বউয়ের ক্ষেত্রে যে আইন স্বামীর ক্ষেত্রে সে আইন কিনা, ছেলে সন্তানের ক্ষেত্রে যে আইন মেয়ে সন্তানের ক্ষেত্রে সে আইন কিনা। তা আমার যদি সবার মধ্যে ঘরে ঘরে যদি সমস্যা থাকে, আমি কিছু ভালো ভালো কথা লিখে দিব আর সবাই ঠিক হয়ে যাবে? তো হয় না। তো আমাদের গভীর উপলব্ধির প্রয়োজন আছে, এই সমস্ত কথা বলা দরকার আছে, নিজেদের নিজেদের দিকে তাকানো দরকার আছে। এত কিছুর পর আমরা চেষ্টা করব। এটা কিন্তু একটা মানে অনেক বড় পথের যাত্রা, এটা র্যাডিক্যালি চেঞ্জ হয়ে যাবে আমি বিশ্বাস করি না। আমরা যখন উনিশশো একানব্বই সন থেকে দুই হাজার আপনার দশ এগারো সন পর্যন্ত মোটামুটি একটু ভালো ইলেকশন প্রসেসের মাধ্যমে সরকার এসেছিল, আমরা মোটামুটি ভালোর দিকে একটু যাত্রা শুরু করেছিলাম। শেখ হাসিনার দুইশো দুই হাজার তেরো সনের সময়ও কিন্তু অনেকগুলা মেয়র ইলেকশনে অন্য দলের প্রার্থী বিজয়ী হয়েছিল, শেষ ছিল গাজীপুর, তখন পর্যন্ত ট্রান্সপারেন্সি ছিল। এগুলি অনেকেই আন্ডারমাইন করে যে এই নির্বাচন মানে কি সব কিছু নাকি। আমি কিছুতেই বুঝি না কথাটা কীভাবে বলে। এটা যারা বলে তাদের শুধু এটা দেখা উচিত যে বাংলাদেশের বেস্ট সময়টা কেটেছে উনিশশো একানব্বই থেকে দুই হাজার বারো তেরো পর্যন্ত, because তখন স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার ছিল। স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার থাকলে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে। আমাদের দলগুলোর প্রত্যেকের তো সমস্যা আছে, সে যখন চিন্তা করে পাঁচ বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয়ে হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রইস হয়ে করে। যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি, যেটার কারণে আমাদের এক হাজারেরও বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, হাজার হাজার ছাত্র জনতাকে চিরস্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে হয়েছে, কত কঠিন ভয়াবহ মূল্য দিতে হয়েছে আমাদের। তা আমার কাছে মনে হয় আমাদের উপলব্ধির ক্ষেত্রে, এই চিন্তার ক্ষেত্রে এই সার্বিকভাবে চিন্তা চেতনার প্রয়োজন আছে। আমরা আশাবাদী থাকবো, কিন্তু আমরা যেন আপনার মানে ইউটোপিয়ান হয়ে না যাই, মানে অবাস্তব আশাবাদী যেন না হই, মানে বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে। আমি সবসময় বলি, আমি কোনো বিপ্লব টিপ্লবে বিশ্বাস করি না। আমার কাছে মনে হচ্ছে এটা ইনক্রিমেন্টালভাবে হওয়া দরকার, ইভলিউশনারিভাবে হওয়া দরকার। এখনকার চেয়ে আমার অবস্থা অনেক ভালো হওয়া দরকার, আস্তে আস্তে হওয়া দরকার। হঠাৎ করে সব কিছু আমরা পাবো না, কিন্তু ক্রমান্বয়ে আমরা যেন আরও ভালো করে, আরও বেটারভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো অ্যাড্রেস করতে পারি, মানবাধিকার চর্চা করতে পারি, মানবাধিকার সংস্কার করে তুলতে পারি। ক্রমান্বয়ে আমাদেরকে ভালো পথের দিকে যেতে যেতে হবে ইনশাআল্লাহ। আমার ধারণা আমরা যদি আগামী তিন চারটা নির্বাচন সঠিকভাবে করতে পারি, আমাদের আইনগত প্রশাসনিক সংস্কার যদি সঠিকভাবে চলে, আমাদের সবার মধ্যে যদি মানবাধিকার চর্চার অনুশীলনটা গড়ে উঠে, আমার পারিবারিক ক্ষেত্রে, বন্ধুদের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, সব ক্ষেত্রে, ইনশাআল্লাহ আমরা যেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর স্বপ্ন দেখি ইনশাআল্লাহ সেখানে পৌঁছাতে পারবো।